Welcome back to my channel. তো লাস্ট ব্লগে আপনারা দেখেছেন আমরা এসেছি konark এর eco Retreat রিসর্টে, যেটা মাস মানে বছরের 3 মাসই খোলা থাকে, ডিসেম্বর, জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি। তারপর এটা উঠে যায়, কারণ এখানে এই টাইমটাই ডিসেম্বরের টাইমে এত গরম দিনের বেলা, আর মার্চের পর থেকে তো সারাদিন সারা রাত ভীষণই গরম হবে, তাই এখানে 3 মাসের এইটা প্ল্যান থাকে। তো চলুন আজকে টেন্ট হাউসের রিভিউ আপনাদের সাথে আমি শেয়ার করছি। টেন্ট হাউসে আমরা কি কি করলাম, কি কি পেয়েছি, আর বাকি যা যা আছে এখানে ফ্যাসিলিটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের টেন্ট রুম। আমরা দুটো রুম নিয়েছিলাম, এটা আমি মা আর বানিয়েছিলাম, আর পাশের রুমটাতে ছিল মুনরা। ভীষণই সুন্দর সাজানো গোছানো রুম, আর মনেই হচ্ছিল না টেন্টের ভেতরে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে যত টয়লেটারি আছে সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। গরম জল, ঠান্ডা জল, sanitizer, body lotion, brush, shaving kit সব কিছু, টলিয়া বাগেরা সব কিছু এখানে ছিল। তারপরে হচ্ছে এখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে যাব বাইরের দিকে। আগের ব্লগেও আমি আপনাদেরকে আমাদের টেন্টের ভেতরের ভিউটা দিয়েছি। সেখানে রুম হিটার, তারপর এসি সব কিছুই অ্যাভেলেবেল ছিল। এবার হচ্ছে যাচ্ছি ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ারে উঠে পুরো ভিউটা এত সুন্দর লাগে, রাত্রেবেলা তো আরও অসাধারণ লাগে। কিন্তু রাত্রেবেলা এই জায়গাটা এসে আমরা বসতে পারিনি, কারণ এখানে আরও অনেকজন এসে বসে পার্টি করছিলেন, সেই জন্য আমরা ভাবলাম তাদের প্রাইভেসি নষ্ট করব না, তাই দিনের বেলাতেই একটু ঘুরে নিয়েছিলাম, তখনই এই ভিডিওটা শ্যুট করেছিলাম। দেখুন টেন্টগুলো কি সুন্দর লাগছে, সাজিয়ে গুছিয়ে রাখার মতো, মনে হচ্ছে না খেলনার ঘরগুলো একদম সাজানো আছে। তো এই ওয়াচ টাওয়ারে উঠে প্রচুর ফটোশ্যুট করেছি, ভিডিও নিয়েছি, আর বানি এত এনজয় করছিল, <laughs> ওকে দেখে আরও বেশি খুশি লাগছিল। তো আমরা তিনজন বসে এখানে লাঞ্চের আগে এনজয় করছিলাম। তারপর লাঞ্চে চলে গেলাম। লাঞ্চে যাওয়ার সময় আপনাদের দেখিয়ে দিই, এখানে ডাইনিং হলটা ভীষণই ভীষণই বড় ছিল। লাস্ট ব্লগে আপনাদের দেখিয়েছি আমরা লাঞ্চে কী কী খেয়েছি আর কী কী আইটেম এখানে অ্যাভেলেবেল ছিল, তাই এই ব্লগে আর বেশি কিছু দেখালাম না। এই ভিউটা আপনাদের দেখানোর জন্যই এই ডাইনিং হলটার ভিডিওটা বানিয়েছিলাম। আর এখানকার যে ঝুমারগুলো লাগানো আছে উপরে, এত বড় বড়, এত সুন্দর লাগছে, আর রাত্রেবেলা যখন লাইট জ্বলে তখন আরও সুন্দর লাগে। এখানে কিছু ফুড আইটেম ছিল, কিছু না প্রচুর ফুড আইটেম ছিল, লাস্ট পাতে মিষ্টিও ছিল। এখানে এক দুটো মিষ্টি যেটা আমি নামও জানতাম না, এখানে এসেই নাম জানলাম, আর ভীষণই টেস্টি ছিল সব খাবারগুলো। এখানকার যে কুক আছে, কুকের মানে যে বিবরণ আছে, মানে কে কে কুকিং করেছে সব কিছুরই ডিটেলস দেওয়া ছিল, সেটা পরের ব্লগে দেখাবো।
তারপরে চলে গেলাম প্লে রুমে। এখানে বাচ্চাদের প্লে খেলার জন্য আলাদা একটা রুম অ্যাভেলেবেল করা হয়েছে, যেখানে প্রচুর প্রচুর খেলনা আছে। বাচ্চারা মন খুশি মতো যা খুশি খেলতে পারে। আর সেই প্লে রুম থেকে বেরিয়েই আমরা বিকেলবেলা এই ক্যাফেটেরিয়ার জায়গাটাতে বসেছিলাম। বার কাউন্টার এখানে ছিল, আর এখানে লাইভ মিউজিক হচ্ছিল। ছোট ছোট ভিডিওতে আপনাদের দেখিয়েছি লাইভ মিউজিকে কী কী গান হচ্ছিল সেগুলো, তাই আর দেখালাম না। তারপর ছিল কালচারাল প্রোগ্রাম, ভীষণই ভালো ছিল। আর স্টেজে যতজন নাচ করছে একজনও কিন্তু মেয়ে না, সব ছেলে। আর নেক্সট ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব ইভিনিং টাইমে আমরা কী কী স্ন্যাক্স খেয়েছি, তারপর কেমনভাবে এনজয় করেছি সন্ধ্যাটা, সব কিছু। আর পরের দিন সকালবেলা ভোরবেলা উঠে একটু সমুদ্রের পাড়ে হাঁটছিলাম, তখন এই ভিউটা ক্যাপচার করেছিলাম।